আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের উদ্যোগে দুর্গাপুজো কমিটিগুলির সঙ্গে একটি বৈঠক অনুষ্ঠিত হল আসানসোল রবীন্দ্র ভবন প্রেক্ষাগৃহে। এই বৈঠকে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা শাসক এস পোন্নাবালাম, আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পুলিশ কমিশনার সুনীল কুমার চৌধুরী, আসানসোল পৌর নিগমের ডেপুটি মেয়র ওয়াসিমুল হক, পশ্চিম বর্ধমান জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ইউনিস মোহাম্মদ সহ অন্যান্য পুলিশ আধিকারিকগণ।
দুর্গাপুজো কমিটিগুলো নিয়ে একটা মিটিং ছিল, কোঅর্ডিনেশন মিটিং। এখানে পুজো কমিটিগুলোর প্রতিনিধিরা ছিলেন আর আমাদের বিভিন্ন দপ্তরের এএমসি থেকে শুরু করে এএমসি, আপনার A C D C L, W B S E D C L, health, pollution control board, fire department সবাই ছিলেন। এখানে কী কী নিয়মগুলো মানতে হবে এটা নিয়ে বলা হলো, ট্রাফিক থেকে শুরু করে এগুলো বলা হলো। তারপরে ওনাদেরও ওনার পক্ষ থেকে অনেক সমস্যা বললেন, রাস্তাঘাট নিয়ে, কিছু এসইডিসিএল তার নিয়ে, এগুলো নিয়ে বললেন। ওটা আমরা নোট করলাম। অলরেডি কয়েকটা কাজ স্টার্ট হয়ে গেছে। আমরা আরও পনেরো দিনের মধ্যে ওনারা যেগুলো কাজগুলো বললেন ওটা আমরা শেষ করব।
দুর্গাপুজো কোঅর্ডিনেশন কমিটি মিটিং ছিল, তার মধ্যে আমাদের বিভিন্ন ডিপার্টমেন্টের প্রতিনিধিরা এবং বিভিন্ন পুজো কমিটির প্রতিনিধিরা এসেছিল। সেটা আমরা ওদেরকে বিভিন্ন ডিপার্টমেন্টের কী কী গাইডলাইন আছে সেটা ওদেরকে বলা হলো এবং ওদের কী কী সমস্যা আছে সেটা আমরা শুনলাম এবং সেটা আমরা যেভাবে আমাদের ওদের যে সমস্যাগুলো আছে সেটা আমরা শেষ করার ওটা চেষ্টা করছি এবং আশা করছি এই যে পুজো আসছে আমাদের, আমরা টোকেন হিসাবে যে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যেটা গ্রান্ট দেওয়া হয়েছে প্রত্যেক পুজো কমিটিকে, তার মধ্যে আমরা টোকেন হিসাবে নটা পুজো কমিটিকে ওই গ্রান্টটাও আজকে দিয়েছি। আশা করছি আমরা সবাই মিলিয়ে এবারে যে পুজো আসছে সেটা খুবই সুন্দরভাবে সুষ্ঠুভাবে এটাকে এখানে আমাদের আসানসোলে পালিত হবে।
এই জেলাতে মোট কতটা পুজোর গ্রান্ট পেয়েছে?
আমাদের জেলায় এগারোশো সত্তর পুজো এখানে গ্রান্ট পেয়েছে এবং সেটা সব যেটা টোকেন হিসাবে আজকে আমরা এখানে দিলাম, বাকি পুজোগুলোকে আমরা থানা থ্রু দিয়ে আমরা সবই গ্রান্ট সবই পুজোগুলোকে দিয়ে দেবো।
আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের তরফ থেকে পুজো কমিটিগুলিকে পুজোর নিয়মাবলী সম্পর্কে জানানো হয়। একই সাথে নটি পুজো কমিটির হাতে পুজো অনুদানের চেক তুলে দেওয়া হয়।
আসানসোল রবীন্দ্রনগর উন্নয়ন সমিতি দুর্গাপুজো কমিটি।
আসানসোল থেকে সঞ্জয় যাদবের রিপোর্ট, নাইনটি নাইন নিউজ বাংলা।